2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই বিজ্ঞপ্তিটি তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। গুচ্ছের অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটে আসলে এখানে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, বিশেষ বিজ্ঞপ্তি। বলা হচ্ছে যে যেই সকল আবেদনকারীর ছবি বা সেলফি গৃহীত হয়নি, অর্থাৎ রিজেক্ট হয়ে গেছে, তাদের অবশ্যই আগামী 28/3/2025 তারিখের মধ্যে গ্রহণযোগ্য ছবি বা সেলফি আপলোড না করলে তারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে না। অর্থাৎ যাদের ছবি এবং সেলফি রিজেক্ট হয়েছে, তোমরা যদি এখনও পর্যন্ত সেলফি এবং ছবি যদি পুনরায় আবার না দিয়ে থাকো, তোমাদের সেগুলো যদি গ্রহণ না করে থাকে, তাহলে কিন্তু তোমার প্রবেশপত্র দেওয়া হবে না। এখন অনেকে বলবে যে ভাইয়া আমার ছবি এবং সেলফি ঠিক আছে কিনা কিভাবে আমি বুঝতে পারবো? তো চলো আমরা সেই বিষয়টি দেখে নিব। প্রথমে জিএসটির অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে গেলে তুমি স্টুডেন্ট লগ ইন অপশন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে তোমার অ্যাপ্লিকেন্টস আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা তোমার SMS এর মাধ্যমে প্রেরণ করা হয়েছিল। তো অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড আমার কাছে আছে, যারা ভুলে গেছে তোমরা রিকভারও করতে পারো, এখানে রিকভারের অপশনও দেওয়া আছে। তো এই দুইটা অপশন দেওয়ার পরে এবার লগ ইন করতে হবে। লগ ইন করলে এখানে তোমার ছবি এবং সেলফি দেখতে পারবে। ছবির এখানে দেখো ফটো ওকে লেখা রয়েছে এবং সেলফির নিচে দেখতে পাচ্ছ সেলফি ওকে দেখাচ্ছে। তার মানে এই শিক্ষার্থীর তার ছবি এবং সেলফি উভয়ই ঠিকই আছে। যদি রিজেক্ট হতো তাহলে রিজেক্ট দেখাতো এবং রিজেক্ট হয়ে গেছে, আবার নতুন করে তোমাকে সেলফি আপলোড করতে হতো। কিন্তু এখানে দেখো এখানে তার কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই, যার কারণে সেলফি ওকে এবং ফটো ওকে এটা দেখাচ্ছে। এখন সে প্রবেশপত্র কিন্তু যখন দেওয়া হবে তখন ডাউনলোড করতে পারবে। তো প্রবেশপত্র কবে থেকে দেওয়া শুরু হবে এটা নিয়ে এখনও জিএসটি থেকে কোনো আপডেট দেওয়া হয়নি। আপডেট যখনই পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাদের ছবি এবং সেলফি রিজেক্ট হয়েছে বা পরিবর্তন করতে চাও, তোমরা বাম সাইডে দুইটা অপশন পাবা। একটা হচ্ছে ফটো আপলোড, তোমরা নতুন করে ছবি দিতে পারো, এখানে ক্লিক করবে, এখানে তোমার ছবিটা পরিলক্ষিত হবে। নিচের দিকে তুমি আপলোড বা চেঞ্জ ফটো অপশনে ক্লিক করে যে নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছিলে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে তারপর তুমি ছবি পরিবর্তন করতে পারবে। আর সেলফি আপলোড বা আপডেট এখানে যদি ক্লিক করো তাহলে তোমার সেলফিও কিন্তু এখানে পরিবর্তন করতে পারবে। এই যে এখানে ক্যাপচা অ্যানাদার ডিভাইস রয়েছে এবং ক্যাপচা বা সেলফি চেঞ্জ অপশন রয়েছে, এখানে ক্লিক করে তোমার নিজের ডিভাইস দিয়েও সেলফি তোমার নতুন করে দিতে পারো। ওকে, তো সেলফি দেওয়ার পরে যদি রিজেক্ট না হয় তাহলে বুঝবে যে তোমার ঠিকঠাক আছে সব কিছু, ওই যে ওখানে ওকে দেখাবে। তো আশা করি তোমাদের এইটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। ছবি এবং সেলফি তোমরা পুনরায়ও আপলোড বা আপডেট করতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।